হুমায়ুন কবিরের সঙ্গে দেখা করতে গিয়েছিলেন সিপিআইএম এর মৌলবাদী রাজ্য সম্পাদক মোহাম্মদ সেলিম। সাংবাদিকদের প্রশ্নের উত্তরে তিনি জানিয়েছেন যে নতুন দল খুলে হুমায়ুন কবির কি করতে চাইছেন, কি করবেন সেটা জানার জন্যেই গেছিলেন সেলিম সাহেব। তো কোথায় গেছিলেন? গেছিলেন সেই হোটেলে যেই হোটেলটাকে রাজ্য বিজেপির ডেরা হিসেবে সবাই জানে যে ওটা রাজ্য বিজেপির ডেরা। সেলিম সাহেব আরও জানিয়েছেন জোট নিয়ে কোনো কথা হয়নি, প্রস্তাব এসেছে আসন সমঝোতার। আসন সমঝোতার কথা হুমায়ুন কবিরও বলেছেন। এখন সংবাদপত্রে দেখলাম, একটি সংবাদপত্র খবর করেছে যে সেলিম সাহেব আর হুমায়ুন কবিরের এই যে সাক্ষাৎকারের কথা, এটা নাকি সিপিআইএম এর পশ্চিমবঙ্গ রাজ্য সম্পাদক মণ্ডলীর সদস্যরা জানতেন না। এখন প্রশ্ন উঠছে, বাম সমর্থকরা অনেকেই এই প্রশ্ন তুলছেন যে হুমায়ুন কবিরকে দেখে তার কথাবার্তা শুনে এখনো কি বোঝা যায়নি তিনি কি করতে চান বা কি করতে চলেছেন? এইটা জানার জন্যে নিউ টাউনে বিজেপির ডেরা বলে চিহ্নিত হোটেলে সাক্ষাৎ করতে হবে তার সঙ্গে, একটা কমিউনিস্ট পার্টির রাজ্য সম্পাদককে? এটা বামপন্থীদের প্রশ্ন, অনেক নিচের তলার বামপন্থী এই প্রশ্ন করছেন এবং এই প্রশ্ন উঠছে সেলিম সাহেব এবং তার ডিফেন্ডার বাহিনী এই প্রশ্নকে ধামাচাপা দিতে পারছেন না যে সিপিএম এর কোন স্তরে এই সাক্ষাৎটি অনুমোদন পেয়েছে। অনেকে আসলে বলছেন যে রাজ্য সম্পাদক কেবলমাত্র তার নিজের জয় সুনিশ্চিত করতে চান, যেটা তার স্বভাব। পার্লামেন্টারি ডেমোক্রেসিতে না থাকলে সেলিম সাহেবের ভাত হজম হয় না, সেই কারণেই এই পথ মসৃণ করবার জন্যেই এই সাক্ষাৎকার বলে সিপিআইএম এর বহু সমর্থক প্রকাশ্যে মন্তব্য করছেন। হুমায়ুন কবিরের সঙ্গে সেলিমের কথাবার্তার যেটুকু নির্যাস বাইরে এসেছে তা থেকে বোঝাই যাচ্ছে যে আসন সমঝোতা নিয়েই প্রাথমিক কথাবার্তা হয়েছে। এখন সেলিম সাহেবের জমানায়, মানে সেলিম সাহেব রাজ্য সম্পাদক হওয়ার পর নিম্ন মেধার চাষ সিপিআইএম এ খুব তীব্রতা পেয়েছে। সুকুমার রায় লিখেছিলেন যে 19টি বার ম্যাট্রিক এসে ঘায়েল হয়ে থামল শেষ। তো 19 বার নয়, সিপিআইএম এর মধ্যে সেলিম সাহেব সেই নিম্ন মেধার তরুণ তুর্কিদের প্রমোট করছেন যারা বারবার গ্র্যাজুয়েশনে ঘায়েল হয়েছে। বারবার গ্র্যাজুয়েশনে ঘায়েল হওয়া ফেলুদাদের তিনি প্রমোট করেছেন, স্বাভাবিকভাবে সেই ফেলুদাদের দায় রয়েছে সেলিম সাহেবের হয়ে কথা বলবার। তাই সেই এরম ফেলুদারা আর কি, তারা বলতে শুরু করেছেন এতে অসুবিধা কোথায়? নৈতিকতার দায় কি কেবল সিপিআইএম এর? সংসদীয় রাজনীতিতে কোনো দলই কোনো দলের চিরন্তন মিত্র বা শত্রু নয়, ঠিকই তো। তাহলে মেনে নেওয়াই যায় যে এই যে সিপিআইএম ক্রমাগত বলে যে সব দল অনৈতিক, শুধুমাত্র নৈতিক হচ্ছে সিপিআইএম, অন্য কারুর হচ্ছে নৈতিকতা নেই, কেবলমাত্র নৈতিকতার পরাকাষ্ঠা সিপিএম, নৈতিকতার সমস্ত দায় সিপিএম নিয়ে রেখেছে। এই যে কথাটা তারা বলেন, তাহলে কথাটা বলাটা বন্ধ করতে হবে। যেন তেন প্রকারণে ভোটে জেতাই সিপিআইএম এরও যে একমাত্র লক্ষ্য, এটা পরিষ্কার। আর এই প্রশ্নও জাগছে যে হুমায়ুন কবিরের সঙ্গে আসন সমঝোতা যদি হতে পারে, তাহলে বিজেপির সঙ্গে প্রকাশ্যে নয় কেন? একমাত্র এজেন্ডা তো বাংলার জননেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে পরাজিত করা। এবং গোপনে আমাদের রাজ্যে যে রাম বামের জোট 2016-র পর 2019 এবং 2021 যেভাবে বামপন্থীরা, বিশেষ করে সিপিআইএম, তাদের ভোট বিজেপির দিকে ট্রান্সফার করেছেন, এই যে রামবাম জোট, এটা সবাই জানে। এবারে তাহলে প্রকাশ্য হোক, প্রকাশ্য হতে তো কোনো অসুবিধা নেই, প্রকাশ্যেই বিজেপির সঙ্গে সিপিআইএম জোট করুক, এর মধ্যে সমস্যা কোথায়? সেলিম সাহেব দু দফায় রাজ্যসভার এমপি ছিলেন। দ্বিতীয় দফা শুরু হওয়ার কিছুদিন বাদে সেলিম সাহেবকে সিপিএম নিয়ে আসে, এন্টালিতে ক্যান্ডিডেট করে। সেলিম সাহেব এন্টালির এমএলএ হন এবং মন্ত্রীও হন। এখন মন্ত্রী হওয়ার পরবর্তীতে সিপিএম এর পার্ক সার্কাস জোনাল কমিটি জেলা ও রাজ্য সিপিএম এ একটি চিঠি দিয়েছিল। সিপিএম জোনাল কমিটির পরিষ্কার অভিযোগ ছিল, সেলিম সাম্প্রদায়িক রাজনীতি করছেন, সেলিম সাম্প্রদায়িকতাকে প্রমোট করছেন। এই ঘটনার কিছুদিন পর নিশ্চিতভাবে হঠাৎ করেই তাকে নিয়ে আসা হয়েছিল দিল্লি থেকে। আবার 2004-এর লোকসভা নির্বাচনে তাকে উত্তর কলকাতায় প্রার্থী করা হয়। তিনি উত্তর কলকাতা থেকে প্রার্থী হয়ে চলে যান রাজ্য ছেড়ে, লোকসভার সদস্য হন। 2009-এ উত্তর কলকাতায় সেলিমকে মানুষ পরাজিত করেন। পরাজিত হওয়ার পর আর উত্তর কলকাতা মুখ সেলিম সাহেব হননি। 2014 সালের নির্বাচনে অনেক খুঁজে পেতে সেলিম অঙ্ক কষে দেখেন যে রায়গঞ্জে যদি দাঁড়ানো যায় তাহলে শিকে ছিঁড়লেও ছিঁড়তে পারে। এবং আমাদের দেশের সংসদীয় ইতিহাসে একটি অনন্য রেকর্ড সেলিম সাহেব গড়েন। 2014 সালে মাত্র 28.7% ভোট, 28.7% ভোট পেয়েছিলেন সেলিম এবং তালে গোলে হরি বলে 1634 ভোটে সেলিম সাহেব রায়গঞ্জ লোকসভা নির্বাচনে জয়ী হন। মনে রাখতে হবে, মাত্র 28.7%, 28.7% ভোট, আর জেতার মার্জিন ছিল 1634। 2019-এর লোকসভায় সেলিম সাহেব পরাজিত হন। তো এটা খুব স্বাভাবিক যে কোনো লোকসভার এমপি একটা লোকসভায় জিতেছেন, পরের লোকসভায় পরাজিত হতেই পারেন। কিন্তু যে জন্যে 2019-এর লোকসভা বিশেষভাবে তাৎপর্যপূর্ণ, রায়গঞ্জের বিপ্লবী এমপি, জনদরদি এমপি, যাকে দেখলে মানুষ নাকি উদ্বেলিত হয়, সেই সেলিম সাহেবের জামানত রায়গঞ্জের মানুষ জব্দ করে দেন। মাত্র 14.3% ভোট পান সেলিম সাহেব, 14.3% ভোট। একজন রানিং এমপি, সিটিং এমপি, পরের বার ভোটে লড়ছেন, ভোট পেলেন 14.3%, জামানত জব্দ হলো। 3,29,617 ভোটে সেলিম সাহেবকে পরাজিত করলেন রায়গঞ্জের মানুষ। 2019-এ 14.3% ভোট পেয়ে জামানত বাজেয়াপ্ত হওয়ার আগে অবশ্য চেষ্টার কসুর বিপ্লবী মৌলবাদী সেলিম কিন্তু কম করেননি। কপালে তিলক কেটে কীর্তনের আসরেও বিপ্লবী সেলিমকে দেখতে পাওয়া গিয়েছিল। এবারে এলো 2021 বাংলার বিধানসভার নির্বাচন। তো সেলিম সাহেব এমপি নন, নিদেন পক্ষে এমএলএ তো হতে হবে, তাই বিধানসভায় যেতে হবে। অনেক অঙ্ক কষে দেখলেন যে আব্বাস সিদ্দিকীদের সঙ্গে যদি একটা জোট করে ফেলা যায় তাহলে ওনার বিধানসভা যাত্রাটা নিশ্চিত হতে পারে। আমরা ভুলে যাইনি যে ব্রিগেড ময়দানে অধীর রঞ্জন চৌধুরী তিনি প্রায় মঞ্চ থেকে নেমে যাবেন, খেপে গিয়ে নেমে যেতে চেয়েছিলেন। কেননা যেই আব্বাস সিদ্দিকী ভাইজান উঠেছে তাকে নিয়ে সেলিম এমন গদগদ হয়ে পড়েছেন যে অধীর চৌধুরী নেমে যেতে চাইছিলেন। তো যাই হোক, আব্বাস সিদ্দিকীরা সেলিম সাহেবকে জিতিয়ে দেবেন এই ভরসায় সেলিম সাহেব চণ্ডীতলায় ক্যান্ডিডেট হলেন। ভোটের রেজাল্ট বেরোবার পর দেখা গেল যে বিপ্লবী সেলিমের এবারেও শিখে ছিল না। ভোট পেলেন 18.1%, 81.1%। আমাদের তৃণমূল কংগ্রেসের প্রার্থী জনপ্রিয় এমএলএ স্বাতী খন্দকারের কাছে 65,957 ভোটে বিপ্লবী সেলিম পরাজিত হলেন। আর রাগঢাক গুড়গুড় নয়, সিপিআইএম এর সদস্যরা, সমর্থকরা বিশেষ করে, তারা প্রকাশ্যে লিখতে শুরু করেছেন যে মোহাম্মদ সেলিম কি সমস্ত নিয়মের বাইরে? সিপিআইএম এর সাধারণ সম্পাদক সীতারাম ইয়েচুরি তিনি সাধারণ সম্পাদক হলেন বলে তাকে আর রাজ্যসভায় যাওয়ার অনুমতি দেয়নি পার্টি। জ্যোতি বসু তিনি প্রধানমন্ত্রী হতে পারেননি পার্টি চাইনি বলে। এখন সমর্থকরা প্রকাশ্যে বলছেন যে বাংলার সেক্রেটারি মোহাম্মদ সেলিম কি সমস্ত কিছুর ঊর্ধ্বে, পার্টিরও ঊর্ধ্বে, যে বারবার তাকে নিজেকেই ক্যান্ডিডেট হতে হবে? এই প্রশ্ন আর চোখ রাঙিয়ে থামানো যাচ্ছে না। প্রশ্ন প্রবলভাবে চারিদিকে এই প্রশ্ন উঠতে শুরু করেছে। সেলিম সাহেব এবং তার ফেলুদা মার্কা ডিফেন্ডাররা এই প্রশ্ন আটকাতে পারছেন না। গত লোকসভা নির্বাচনের পর সেলিম সাহেবকে সংবাদ মাধ্যমে বলতে শুনেছিলাম যে হুমায়ুন কবির দাঙ্গা করে লোকসভা ভোটে অধীর রঞ্জন চৌধুরী আর সেলিম সাহেবকে হারিয়েছেন। এটা সেলিম সাহেবের বক্তব্য ছিল।
সেই সেলিম সাহেব এখন হুমায়ুন কবিরের সঙ্গে মিটিং করছেন। আর অধীর চৌধুরী আবার এই মিটিং প্রসঙ্গে যখন সাংবাদিকরা তাকে জিজ্ঞাসা করেছেন, তিনি আবার বলছেন সেলিম হালিম ডালিম, এ নিয়ে আমি বলতে পারবো না। সিপিআইএম রাজনৈতিক দেউলিয়াপানার শেষ পর্যায়ে পৌঁছে গেছে। হুমায়ুন কবিরের সঙ্গে বিজেপির ডেরা হিসেবে চিহ্নিত হোটেলে সেলিম সাহেবের মিটিং সেই দিকেই দিক নির্দেশ করছে। এর আগে যে বামরাম জোট এটা হয়ে গেছে, রাজ্যে সবাই জানে যে সিপিএম কিভাবে বিজেপির হাত শক্ত করেছে, বাম রাম যে একাকার সবাই জানে। এবং সেলিম সাহেব এখনো যেটা করতে চাইছেন তা আসলে পক্ষান্তরে বিজেপির হাত শক্ত করা। তাই বাংলার জাগ্রত জনগণের কাছে আমাদের আবেদন থাকবে যে এই সেলিমের নেতৃত্বাধীন সিপিআইএম কে ভোট দেওয়ার অর্থ হচ্ছে বিজেপির হাত শক্তিশালী করা। যে কারণে বিজেপি বিরোধী লড়াইয়ে সিপিআইএম এরও যে কর্মী, সিপিআইএম এরও যে সমর্থক মনে করেন যে বিজেপির মতো ফ্যাসিবাদী শক্তিকে আটকানো প্রয়োজন, আমরা তাদের কাছে আবেদন জানাবো মমতা বন্দ্যোপাধ্যায়ের হাত শক্ত করুন। জননেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কেবলমাত্র পারেন বিজেপিকে রুখতে। বিজেপির অশ্বমেধের ঘোড়া বারবার জননেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সামনে এসে আটকে গেছে। আসন্ন নির্বাচনে জননেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে, আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সেনাপতিত্বে বিজেপি বিরোধী যে লড়াই, সেই লড়াইয়ে যারা নিজেদের বামপন্থী মনে করেন সেই সমস্ত বামপন্থী সমর্থকদের আমরা আবেদন জানাবো, এই লড়াইয়ে বাংলার জন্য যে লড়াই, সেই লড়াইয়ে মমতা বন্দ্যোপাধ্যায়ের হাত শক্ত করবার জন্যে।